নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আজকে দীঘাতে একেবারে হৈ হৈ করে উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ঠিক বিকেল তিনটের সময় তিনি পুজো করলেন জগন্নাথকে এবং এই দীঘাকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিভিন্ন সংবাদ মাধ্যমে যে পরিমাণে টাকা বিজ্ঞাপন দিলেন, তার কি কোনো হিসেব রেখেছেন পাবলিক? তার কি কোনো হিসেব সাধারণ মানুষ দিতে পারবেন? কয়েক কোটি টাকা খরচা করে তিনি বিজ্ঞাপন দিলেন কি না দীঘাতে জগন্নাথ দেবের মূর্তির উন্মোচন হয়েছে। জগন্নাথের যে পুরী আমরা দেখেছি, যে পুরীর যে মন্দির, সেই মন্দিরকে নকল করে দীঘাতে মন্দির হলো। আর সেই দীঘার মন্দিরকে উদ্বোধন করার জন্য কোটি কোটি টাকা খরচা করে বাংলার বিভিন্ন সংবাদ মাধ্যম এবং ভারতবর্ষের বিভিন্ন সংবাদ মাধ্যমে বিজ্ঞাপন দেওয়া হলো। দেখুন, সাধারণ মানুষের টাকা নিয়ে সবার ফুর্তি করতে খুব ভালো লাগে, এখানে এক ধরনের ফুর্তি বলা যেতে পারে। আর সেই অনুষ্ঠানে আমরা দেখলাম কি, আজকে বিজেপির যিনি প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ, সেই দিলীপ ঘোষকে আজকে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নিমন্ত্রণে তিনি সেখানে গেলেন এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে তিনি কথাও বললেন কিছুক্ষণ। আর সেখানেই কিন্তু একটা বড় ধরনের একটা জল্পনা, বড় ধরনের একটা জিজ্ঞাসা চিহ্ন বলা যেতে পারে দেখা দিল যে তাহলে কি দিলীপ ঘোষ এইবারে একেবারে স্বস্তিক বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে জয়েন করতে চলেছেন? কারণ যে দিলীপ ঘোষ প্রতিদিন প্রতি মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলেন, রাজ্যের বিজেপি কেউই কিন্তু পছন্দ করেননি দীঘার এই মন্দিরকে ঘিরে উন্মাদনা বা দীঘার এই মন্দিরকে নিয়ে। অথচ দিলীপ ঘোষ সরকারের আমন্ত্রণে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমন্ত্রণে সাড়া দিয়েছেন এবং সস্ত্রীক তার ওয়াইফ এবং তিনি একেবারে সশরীরে উপস্থিত হয়েছেন দীঘাতে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথেও বেশ কিছুক্ষণ তারা গল্প করেছেন, কথা বলেছেন। আর এখানেই কিন্তু প্রশ্ন জাগছে যে দিলীপ ঘোষ কি এবার তাহলে তৃণমূল কংগ্রেসে যাচ্ছেন? কারণ বিজেপিতে সেইভাবে কিন্তু আর কোনো জায়গা পাবেন না দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ নিজেও স্পষ্টত বুঝে গেছেন যে রাজ্যের সভাপতির পদ তিনি আর পাচ্ছেন না।
পশ্চিমবঙ্গের কোনো বড় পোস্টে তার কিন্তু আসার কোনো সম্ভাবনা নেই, তার পাবার কোনো সম্ভাবনা নেই। তাহলে তিনি করবেনটা কি? বিধানসভায় দাঁড়ালে ফাইটিং করতে হবে, তাকে লড়াই করে জিততে হবে, এবং সেই লড়াইয়ে আদৌ জিততে পারবেন কিনা সেখানেও কিন্তু একটা বড় ধরনের কোশ্চেন চিহ্ন আছে। কারণ যেখানে খুশি দাঁড়ালে দিলীপ ঘোষ কিন্তু জিততে পারেন না, এটা প্রমাণিত হয়ে গেছে এর আগেই। এবং বিজেপিও কিন্তু সেইভাবে গুরুত্ব দিচ্ছে না দিলীপ ঘোষকে। তাই তড়িঘড়ি একেবারে স্বস্তিক দিলীপ ঘোষ উপস্থিত হলেন দীঘার মন্দিরে এবং সেখানেই মমতা ব্যানার্জির সাথে সাক্ষাৎ করলেন। শুধু তাই নয়, বেশ কিছুক্ষণ তাদের সাথে কথাও হলো। যদিও পুরো বিষয়টাকে দিলীপ ঘোষ বলছেন যে এটা একটা সৌজন্যবোধ, তাকে আমন্ত্রণ করা হয়েছিল দীঘার এই মন্দির উদ্বোধনের অনুষ্ঠানে, তাই তিনি উপস্থিত হয়েছেন। এবং এই নিয়ে শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করা হলে শুভেন্দু অধিকারী কোনো উত্তর দেননি। দুটো বিষয় এখানে লক্ষ্য করা যাচ্ছে, রাজনীতির চাপানুতর উঠছে। তার মধ্যে একটা হচ্ছে রাম মন্দির আর একটা হচ্ছে দীঘার জগন্নাথের মন্দির। রাম মন্দির যেটা করা হয়েছিল সেটা কিন্তু একটা প্রতিষ্ঠান, তারা রাম মন্দিরকে তৈরি করার জন্য উঠে পড়ে লেগেছিল এবং তারা কিন্তু তৈরি করেছিল। সরকার তাদেরকে সাহায্য করেছে, সরকার তাদের হয়ে লড়াই করেছে, কোর্ট রায় দিয়েছে এবং সেই রায়ের পর সিদ্ধান্ত হয়েছে যে সেখানে রাম মন্দির হবে এবং তারপর রাম মন্দির হয়েছে এবং সেটা একটা ঐতিহাসিক দিন হয়েছে। কিন্তু দীঘাতে যেটা হলো সেটা কিন্তু একটা নকল হলো। উড়িষ্যায় যেটা আমরা দেখি পুরীতে, পুরীর যে জগন্নাথ দেবের মন্দির, সেই মন্দিরের আদলে দীঘাতে মন্দির করা হলো, নকল করা হলো। এবং নকল শুধু নয়, জগন্নাথকে নিয়েও অনেক রকমের কাল্পনিক অনেক কিছু গল্প, স্টোরি তুলে ধরার চেষ্টা করেছিল, কিন্তু সেগুলো সবটাই জল হয়ে গেছে, প্রমাণিত হয়ে গেছে এবং সেই সমস্ত বিষয়ে আমরা ঢুকছি না। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যেটা ঐতিহাসিক হলো। এখানে কি ঐতিহাসিক হলো? ঐতিহাসিকের কোনো মূল্য কি এখানে দেখা যাচ্ছে? দীঘাতে একটা মন্দির বানিয়ে তাতে তার কি কোন ঐতিহাসিক দিকটা তিনি তুলে ধরার চেষ্টা করছেন? দীঘায় কি আদৌ কোনোদিন জগন্নাথের মন্দির ছিল? দর্শক, আমরা যেটা বলতে চাইছি যে দুটো জিনিসের মধ্যে কিন্তু বিস্তর ফারাক। রাম মন্দির হয়েছে একেবারে লড়াই করে, লড়াই করতে হয়েছে সেখানে, সেখানে সুপ্রিম কোর্টকে ঢুকতে হয়েছে, প্রবেশ করতে হয়েছে, সুপ্রিম কোর্টের অর্ডার আসতে হয়েছে, তারপর রাম মন্দিরের যে ট্রাস্ট তারা বানিয়েছে রাম মন্দির, সরকার সমর্থন করেছে। আর এখানে যেটা হচ্ছে সেটা সরকার নিজে থেকে দীঘাতে মন্দির বানাচ্ছেন। এবং শুধু দীঘা নয়, আজকে শোনা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন কচুয়া ধামেও একটা মন্দির হবে। মানে বিভিন্ন জেলায় জেলায় তিনি মন্দির বানাবেন। মন্দির বানান, তাতে কোনো অসুবিধা নেই। যারা মন্দিরে ভক্ত, যারা বিশ্বাস করেন তারা অবশ্যই মন্দিরে যাবেন। কিন্তু মমতা ব্যানার্জির এখনো রাজনীতি এটা কিন্তু পরিষ্কার। এবং তিনি এই মন্দির করে করে এক একজন বিজেপির নেতা নেত্রীদেরকে দলে টানছেন নাকি তাদেরকে নেওয়ার চেষ্টা করছেন, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন। কারণ আজকে দিলীপ ঘোষ যেভাবে তার সাথে সাক্ষাৎ করলেন এবং শুধু তাই নয়, তাতে বসে আলোচনা করলেন, বেশ কিছুক্ষণ তার সাথে সময় কাটালেন, এইখানে কিন্তু প্রশ্ন যে দিলীপ ঘোষ কি তাহলে এবার বিজেপি ত্যাগ করছে? খুব সম্ভাবনা কিন্তু উজ্জ্বল হয়ে উঠছে, বিজেপি ত্যাগ করার কিন্তু বিশাল প্রবণতা আছে। দিলীপ ঘোষের একটি বিশেষ সূত্র, তারা কিন্তু দাবি করছে যে দিলীপ ঘোষ ভেতরে বা মুখে যাই বলুন না কেন, দিলীপ ঘোষের মধ্যে কিন্তু একটা মমতা ব্যানার্জির প্রতি যে প্রীতি এবং তিনি যে তৃণমূলকে নিয়ে ভাবছে সেটা কিন্তু অনেকবারই তার কথার মধ্যে দিয়ে বেরিয়ে এসছে। এবং আজকে জগন্নাথ দেবের এই মূর্তি যেখানে বঙ্গ বিজেপি কোনো অবস্থাতেই পছন্দ করছে না, দীঘার মন্দির নিয়ে কিন্তু কোনো উচ্ছ্বাস নেই বঙ্গ বিজেপিতে, সেইখানে দাঁড়িয়ে দিলীপ ঘোষ এইভাবে বঙ্গ বিজেপিকে এড়িয়ে একেবারে সরাসরি দীঘার মন্দিরে চলে যাওয়া এবং মমতা ব্যানার্জির সাথে সাক্ষাৎ, এখান থেকে কিন্তু একটা স্পষ্ট বার্তা তৈরি হচ্ছে যেখানে দিলীপ ঘোষ বোঝাতে চাইছেন তিনি কিন্তু খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি দু হাজার ছাব্বিশের আগেই তিনি কিন্তু তৃণমূলে যোগদান করবেন। এবং সেই ইঙ্গিতে কিন্তু মনে হচ্ছে এবং বিশেষজ্ঞ মহল থেকে শুরু করে একটি সূত্র দাবি করছে, দিলীপ ঘোষ মুখে যাই বলুক না কেন, আগামী দিনে বিজেপিতে তিনি আসছেন, সেই বার্তাই কিন্তু এই দীঘার এই জগন্নাথের মন্দির ধাম থেকে তিনি দিয়ে গেলেন। এবং এটাই কিন্তু স্পষ্ট বার্তা বলে মনে করছেন বিভিন্ন মহল। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। নকল মন্দির বানিয়ে মমতা ব্যানার্জি যে ঐতিহাসিক দিন সৃষ্টি করার চেষ্টা করছেন, সেই ঐতিহাসিক দিনে দিলীপ ঘোষ যেভাবে তার পাশে গিয়ে দাঁড়ালেন, তাতে একটা বার্তা পরিষ্কার যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে হাত মেলাতে চলেছেন দিলীপ ঘোষ। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।